LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv Farhan 6 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো সেটি জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো mv Farhan 6 লঞ্চটি ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে নিয়মিতভাবে 2 থেকে 3 দিন পর পর রোটেশন সিস্টেমে চলাচল করতেছে। তাই লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন যে আসলে লঞ্চটি কয়দিন পর ঢাকা বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে যায় এবং কয়দিন পর চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। তো লঞ্চটি নিয়মিতভাবে যেহেতু 2 থেকে 3 দিন পর পর চলাচল করতেছে, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো লঞ্চটি সকল শ্রেণীর টিকিটটিও কিন্তু আপনারা যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার টিকিটটি আপনি নিশ্চিত হয়ে নেবেন। তো চলুন এবার লঞ্চটির ভিতরে যাই। তো এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। নিচতলা ফ্রন্ট ডেকে লঞ্চটির দেখতে পাচ্ছেন যেখানে মালিকের নাম সহ ফারহান 6 লঞ্চের মালিকের নাম সহ ভাড়া তালিকা কিন্তু এখানে লেখা রয়েছে। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক, আর এটি হচ্ছে ডেক শ্রেণীতে যাওয়ার প্রবেশপথ। আর এখানে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে, আর ডেক শ্রেণীর ভাড়া কিন্তু এখানে লেখা রয়েছে। আর এখানে নাম্বার যেহেতু লেখা রয়েছে, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে আপনার single cabin, double cabin, family cabin, VIP cabin সহ সেই টিকিটে নিশ্চিত হয়ে দেবেন। আর এটি হচ্ছে ভাড়ার তালিকা ফারহান 6 লঞ্চের। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো লঞ্চগুলো যেহেতু নিয়মিতভাবে 2 থেকে 3 দিন পর পর চলাচল করে, তাই আপনারা অবশ্যই লঞ্চটির যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার টিকিটটি নিশ্চিত হয়ে নেবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে জীবন রক্ষাকারী সরঞ্জাম সহ লঞ্চটিতে কী কী সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। আর এটা হচ্ছে ডেক শ্রেণী এবং কেবিনে যাওয়ার প্রবেশপথ। আর এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ফারহান 6 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 18 কোটি টাকা। তো লঞ্চটির সকল শ্রেণীর কেবিন এবং ডেক শ্রেণীর যে টিকিটের ব্যবস্থা রয়েছে সেটি আপনারা যখন লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার টিকিটটি আপনি নিশ্চিত হয়ে নেবেন। তো এই ছিল ফারহান 6 লঞ্চের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।